আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমাদের, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আপনার
এই তো আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি।
সামনের নির্বাচনে আপনার তো চেয়ারম্যান হিসেবে আমরা দেখতে চাই।
<laughs> এটা তো অতি উত্তম প্রস্তাব, তবে এটা নিয়ে কখনো ভাবিনি।
আরে ভাই ভাবেন না, এখন থেকে ভাববেন।
হ্যাঁ, কথা ঠিকই বলছো। কিন্তু এমনি তো বললেই তো হয় না, আসলে একটা প্রচারেরও তো ব্যাপার স্যাপার আছে।
ভাই আপনি এইসব নিয়ে কোনো চিন্তাই করবেন না, আপনার ছোট ভাই বাদা আছেন, আমরা সব আমরা দেখে নেব ভাই, আপনি শুধু আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, কথা ঠিকই বলছো, তবে আমি কি করবো বুঝতে পারছি না। আচ্ছা, এখন আমার করণীয়টাই কি তোমরা একটু বলো তো।
আরে ভাই এটা নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না। আমরা একটা সমাজসেবামূলক সংগঠন খুলতেছি, গরিব অসহায় পথশিশুদের আমরা বিভিন্ন ধরনের খাবার দিব এবং কি তাদের পাশে দাঁড়াবো।
মাশাআল্লাহ, তোমাদের মুখে এই কথা শুনে আমার খুব ভালো লাগলো। এটা তো খুবই ভালো কথা বললা, অতি উত্তম। তোমাদের কথা আমি ভীষণ খুশি হয়েছি।
ভাই, আমরা সেবামূলক কাজ করবো।
আর এইসবের ছবি তুলে ফেসবুকে Upload দিব, দিলে ভাই এমনিতে অনেক প্রচার হয়ে যাবে ভাই। তখন আপনার আমাদের পিছিয়ে আর কেউ দাঁড়াতে হবে না, আমরা আপনার পিছিয়ে থাকবো, সারা পাবলিক আপনার পিছিয়ে থাকবো ভাই।
ভাই ছবিগুলো যখন আমরা পোস্ট করবো ফেসবুকে, তখন নানা রকম মানুষ দেখবো, দেখে বলবো কি লোকটা তো অনেক ভালো, দানবীর।
ছি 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 ছি। তোমাদের কথা শুনে এতক্ষণ আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু এখন মনটা নষ্ট হয়ে গেল। আসলে আমাদের সমাজ এতটাই নিচু হয়ে গেছে, এত নিচে নেমে গেল।
কি বলতেছেন ভাই, আপনি নিচু হবেন কিসের জন্য? আমরা তো সমাজসেবামূলক কাজ করতেছি, মানুষের উপকার করতেছি।
রাখো তোমাদের সমাজ সেবা। তোমরা কি বলতেছো তোমরা একবার চিন্তা করেও দেখো নাই। আরে আল্লাহ এবং আল্লাহ রাসূল বলে গেছে, ডান হাতে দান করলে বাম হাতে যেন খবর না পায়, কোনো টেরি যেন না পায়, ওরকম ভাবে দান করো। কিন্তু আজকে মানে কেমন অবস্থা হয়ে গেছে, কেমন নিচু হয়ে গেছে। ফেসবুকে ইউটিউবে ঢুকলেই দেখি এমুক লোক এরকম জায়গায় দান করতেছে, ওরকম লোক দান করতেছে, দান নিতে গিয়া মানুষ পায়ে নিচে পড়ে মারা যাইতেছে। আশ্চর্য মানুষ, অথচ এত এত মানুষ দান পাইতেছে, কিন্তু আসল যে অসহায় মানুষ সেই মানুষ সেই দান পাইলো না। এই চিন্তা ভাবনা বাদ দাও, মাথা থেকে বাদ দিয়া চিন্তা করো, এলাকার মধ্যে গোপনে খবর নাও কোন মানুষটা বিপদে আছে সত্যিকার অর্থে, ওই মানুষটাকে খুঁজে বার করে এরকম ভাবে দান করো যেন কারো কাছে না যেতে হয়। 10 জনকে এইভাবে দান না করে একজনকে দান করো মন থেকে, দেখবা আল্লাহ এমনিতে তোমার সম্মান বাড়ায় দিব। আমার চেয়ারম্যান হওয়ার দরকার নাই।
ভাই আপনার এমন কথাবার্তাতে আমাদের অন্তর্চক্ষু খুলে গেছে ভাই, আমরা এইভাবে চিন্তাই করি নাই। আসলে আমাদের সমাজটাই, আমরা তো সমাজের মানুষের দেখে দেখে এরকম অবস্থা হয়েছি, তো সেই কারণে আমরা এই পথটাই বেছে নিছি ভাই। আপনি যা বলছেন সব ঠিক বলছেন ভাইয়া।
ঠিক আছে, এইরকম তোমাদের মতো করে যদি প্রত্যেকটা মানুষের অন্তর্চক্ষু খুলে যেতে পারতো, হয়তোবা আমি সবার কাছে গিয়ে পৌঁছে দিতে পারি না, এরকম আরেকজন মানুষ যদি আরেকজনকে এরকম করে সঠিকভাবে বুঝাই দিতে পারে, তাহলে তো দেশটা সুন্দর একটা স্বর্গরাজ্য হয়ে যাবে। তখন কোনো মানুষ আর দুঃখী থাকবো না, আমরা সবাই সুখের রাজ্যে থাকবো।
তো তোমরা এই কাজগুলো চেষ্টা করো মানুষকে বোঝানোর, এইভাবে লোক দেখানো দান করার দরকার নেই। আল্লাহ যদি বড় না করে তাহলে এই লোক দেখানো দান করে কোনো মানুষ কাউরে বড় করতে পারে না। বড় করার মালিক একমাত্র আল্লাহ। সবসময় আল্লাহর উপর ভরসা রাইখা তারপরে তোমরা সবসময় সামনের দিকে বাড়ো, অবশ্যই জয় হইবা এবং আল্লাহ তোমাদের সাথেই সবসময় সাহায্য করবো।
এখন থেকে ভাই আমরা ভিডিও কইরা শো না কইরা আমরা এখন এলাকা থেকে কোন মানুষটা সবচেয়ে বেশি গরিব ওই মানুষটারে আপনার কাছে নিয়ে আসবো, যেন সে স্বাবলম্বী হতে পারে আর যেন অন্য কারো কাছে হাত না পাতে।
অনেক ধন্যবাদ তোমরা এত সুন্দরভাবে বোঝার জন্য। আর তোমাদের মতো যুবক যারা আছো তারাই ইচ্ছে করলেই পারো সমাজটা একটু সামনে আগে নিতে। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু এরকম সমাজের অসহায় মানুষগুলো শান্তি পাইবো, স্বস্তিতে থাকতে পারবো। এরকম অনেক মানুষ আছে মানুষের কাছে যাইতে পারে না লোক লজ্জার ভয়ে। তোমরা প্রকৃতভাবে যারা অসহায় আছে তাদেরকে খুঁজে আমার কাছে নিয়ে এসো, আমি অবশ্যই তোমাদের সাথে একটা সংগঠনে জড়িত হইয়া আমি ওদেরকে সাহায্য করার চেষ্টা করব। আমরা আমাদের সমাজকে চাইলেই বদলাতে পারি, শুধু নিচু মাইন্ডের কিছু মন মানসিকতা চেঞ্জ করলেই সমাজ বদলে যাবে। মানুষকে দান করা ভিডিও আপলোড করার জন্য না, শুধু মানুষকে অসহায়ত্ব দূর করার জন্য দান করাটাই অতি উত্তম।
আসুন আমরা সবাই মিলে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াই।
তো চলুন লোক দেখানো দান না করে মন থেকে দান করি, আল্লাহর জন্য দান করি, আল্লাহর মন খুশি করার জন্য দান করি।